নদী বাঁধ সংস্কারের দাবিতে ভোট বয়কটের ডাক দিল তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ভানুকুমারী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, প্রতি বছর বন্যায় প্লাবিত হয় এই বড় লাউকুঠি এলাকা। বহুবার প্রশাসনকে জানানোর পর গত বছর কাজ শুরু হলেও পনেরোশো মিটার বাঁধের মধ্যে দুশো মিটার বাঁধ নির্মাণ করার পর বন্ধ হয়ে যায় কাজ। এখন নতুন করে নদী প্লাবিত হওয়ার আশঙ্কায় দিন কাটাচ্ছে এই বড় লাউকুঠি এলাকার বাসিন্দারা। তাই শনিবার ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসীরা।
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নদীবাঁধ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। নদীবাঁধ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, চলবে। নদীবাঁধ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের নদীবাঁধ নির্মাণ করতে হবে। ছাড়ছি না, ছাড়বো না। চলছে, চলবে, চলবে। নদীবাঁধ নির্মাণ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা ছাড়ছি না, ছাড়বো না।
দেখুন, আমরা COOCH BEHAR জেলার তুফানগঞ্জ টু ব্লকের ভানুকুমারী এক গ্রাম পঞ্চায়েতের সিটবড় লাউকুটি মৌজা, এই এই মৌজায় আমাদের যে সমস্যা সেটা হলো আমাদের নদী ভাঙ্গন প্রতিরোধ। এই নদী ভাঙ্গন যদি প্রতিরোধ না হয় আমরা আন্দোলন করতে বাধ্য হব। দুই হাজার তেইশ সালে আমাদের এই নদী বোল্ডার বাঁধের স্যাংশন হয় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকার, সাড়ে পাঁচ কোটি টাকার কাজ মোটামুটি শুরু হয়। শুরু হওয়ার পরে একশো মিটার হওয়ার পরে আচমকাই কাজটা বন্ধ হয়ে যায়। এই কাজটা না হলে আমাদের সিটবড় লাউকুটি তো বটেই, তার সাথে আসাম সংলগ্ন যেরকম ঘিটিঙ্গারকুটি, বাগডোগরা, জমবান্দা, শগুনচোরা, কালাচানপাড়া, এই যে কয়েকটি গ্রাম বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই আমরা গ্রামের পক্ষ থেকে পার্শ্ববর্তী এলাকার সমস্ত লোকজন একত্রিত হয়ে আমরা এই আমরণ অনশনে করতে বাধ্য হয়েছি। কারণ আমরা জানি যে নদীর বাঁধ না হলে আমাদের সামনেই বিপদ। তাই আমরা আগামী লোকসভা নির্বাচনে যদি আমাদের এই ভোট বাদ না হয় তাহলে কিন্তু আমরা ভোট বয়কট করতে বাধ্য হব। এটাই আমাদের এক নম্বর দাবি। আমরা চাই এই গঙ্গাধর এবং শঙ্কর যে নদী ভাঙ্গন সেটাকে বোল্ডার দিয়ে পার বাদ করা হোক, নইলে আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
তা আপনার নাম?
আমার নাম আব্দুল গনি শেখ, গ্রাম সিটবড় লাউকুটি।